আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা মূলত আমার লাইফস্টাইল ব্লগ এবং আমার ডেইলি ব্লগের অন্তর্ভুক্ত। সো সকালবেলায় আমার বাড়ির কাজ শেষ করে এখন আমি আমার যে প্রফেশনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওকে, সো এখানে একটা সাইকেল দিয়ে যাচ্ছে আমরা নূরের দোকান, আর এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো আজকে কমপ্লিট করতে হবে। এবং আজকের এই ভিডিওতে মূলত আমি আমার সারাদিনের যে অ্যাক্টিভিটিগুলো আছে, আমি কী কী কাজ করি, কীভাবে করি, I hope এই সবগুলো আপনার সাথে শেয়ার করবো। So stay with me and আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেন আর পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? I hope আপনাদের ভালো লাগবে। অ্যান্ড এই যে নুরের দোকান চলে আসছি, এখন আমার কাজ হচ্ছে নুরের দোকান। তো এটা হচ্ছে নুরের দোকান, আর এটা হচ্ছে অ্যান্ড এখানে আমার কাছে কাজের জিনিস আছে।
কি সুন্দর হিমেল ভাই। হ্যাঁ হিমেল ভাই সিলিং ফ্যানের কাজ করেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে যে তোমার দোকানের নাম কি?
মেসাজ মায়ের দোয়া।
মেসার্স মায়ের দোয়া ইলেকট্রিক, ঠিক আছে? আর আমার কোনো প্রবলেম হলে আমি এখানে আসি সলভ করার জন্য। যেমন এটা নিয়ে ঝামেলা করে গেছিলাম, ভাইয়ের কাছে আসছি ঠিক করার জন্য। আর এখানে দেখেন ইলেকট্রিক মালামাল পাওয়া যায়, ঠিক আছে? যে কোনো ইলেকট্রিক মালামাল পাওয়া যায় এবং সার্ভিসিং করা হয়। তো আপনার নুরের দোকানে যারা আশেপাশে আছেন আপনারা এখানে আসতে পারেন। ওকে, thank you. তৈরি করা হয় এবং হাউস ওয়ারিং এর কাজগুলো করা হয়, ঠিক আছে? আপনাদের যে হাউস ওয়ারিং এর দরকার, বাসা বাড়ি ইলেকট্রিক কাজের দরকার, আপনারা এখানে আসতে পারেন, আসে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি এখানে আপনি একটা ভালো সার্ভিস পাবেন, ঠিক আছে? এখানের কাজ আমার শেষ, এখন বাজারের দিকে যাইতে হবে, হোসেনপুর বাজারের দিকে যাইতে হবে এবং বাকি কাজগুলো এখানে কমপ্লিট করতে হবে। ওকে, এটা হচ্ছে নৈরের দোকান বাজার। ওকে ওকে, তো আমার নৈরের দোকানের কাজ শেষ, এখন যাচ্ছি হচ্ছে আপনার হোসেনপুরের দিকে। তো মাঝপথে আমার বাড়ি, বাড়িতে উঠবো, বাড়িতে কিছুক্ষণ সময় দিব, ঠিক আছে? আর কিছু টুলস আমার বাকি আছে, টুলসগুলো নিয়ে তারপর যে বাজারে, বাজারে গিয়ে যে যে ফ্যানগুলো, এটি মূলত ফ্যানের বেরিং খুলছি গ্যাসের মাধ্যমে, গ্যাসের হিট দিয়ে। সো তারপরে এই ফ্যানগুলো ফিট করে আবার এদিকে আসতে হবে, এসে ফ্যানগুলো লাগাই দিতে হবে, ঠিক আছে? কাজ করতে হবে, কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে। We need to work more and more. Okay, enjoy. অস্থির।
সেটা হচ্ছে আমার দোকান, দোকানে চলে আসছি। এখন বাকি কাজগুলো এখানে কমপ্লিট করবো। কমপ্লিট করার পর আবার এগুলো নিয়ে মনে করো কাস্টমারের বাসায় চলে যাবো আর কি, আবার এগুলো রিটার্ন করার জন্য, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এখন বাজে হচ্ছে আপনার মেবি সাড়ে বারোটা। আমার টার্গেট আছে উইদিন তিনটার ভিতরে এই কাজগুলো কমপ্লিট করতে চাই। দেখা যাক কি হয়। এখন কাজ হবে আমার এই টেবিল এইখানে। ওকে, সো এখন কাজ হবে এখানে। আলহামদুলিল্লাহ ফাইনালি অনেক কষ্ট করে দুইটা ফ্যান রেডি করে ফেলছি। এই যে এই যে একটা ফ্যান, এটার বেরিং ঠিক বেরিং চেঞ্জ করেছি, সেটা ওকে আছে। আর একটা ফ্যান এই যে, এই যে ব্যাগের ভিতরে আরেকটা ফ্যান। তো দুইটা ফ্যানই কমপ্লিট, ঠিক আছে? আর দোকানের কাজ শেষ। এখন আবার একটা ফ্যান ডেলিভারি দিয়ে দিব, আর একটা ফ্যান আমি নিয়ে যাবো, নিয়ে গিয়ে বাসায় লাগায় মানে ফিটিং করে দিয়ে আসবো আর কি, ঠিক আছে? আর এখন বাজে দুইটা, আর এখন পর্যন্ত আমি লাঞ্চ কমপ্লিট করিনি, ঠিক আছে? তো বাড়িতে যাবো, লাঞ্চ করবো আর এই কাজটা করবো। পরে বিকালে অবশ্যই ভিডিও শুট আছে, ঠিক আছে? বিকালে একটু সময় ঘুরতে হবে। আমার ওয়াইফকে নিয়ে ঘোরার একটা প্ল্যান ছিল, বাট দেখা যায় যদি টাইম ম্যানেজ হয় তাহলে তাকে নিয়ে ঘুরবো আর কি, আর যদি না হয় তাহলে শুক্রবারে একদিন পর, ঠিক না? কাজ করলে ভালো লাগে, ঠিক না? কাজের মধ্যে ঠিক। ওকে, এই যে জিনিস বাইরে রাখছি। সো মাত্র কাজ হয়েছে, দোকানের কাজ শেষ হয়েছে, এখন বাড়িতে যাবো। আর বাড়িতে যান কি কি লয়ে যেতে হবে, একটা ফ্যান, এই যে ব্যাগ, এনে সব কিছু বাড়িতে লয়ে যেতে হবে, আমার সাইকেল দিয়ে, ঠিক আছে? তো দোকানে এখন মেরে ফেলবো।
হইছে লাখ হইছে লাইট লাইট এই যে কালারটা।
কি? হুম হ্যাঁ পয়সা মানে এই ভালো খারাপ।
একবার পানি পড়ে।
হুম, তুমি কিন্তু এর জন্য অর্ডার বলবা না, ঠিক আছে? মনে থাকে যেন।
আরে কি সুন্দর।